গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে 8:45টার মতো। রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়েছি, কারণ আজকে মাসি একটু লেট করে আসবে মনে হয়, এখন পর্যন্ত আসেনি। অন্যদিন তো মাসি চা বানিয়ে দেয়, আমি চাটা বানাচ্ছি এখন। আর আজকে মিশুকে স্কুল দেবো না, কারণ হচ্ছে আমরা কিছুদিন পর যাবো তোমাদেরকে বললাম, ওই জন্য আর ওকে এখন স্কুল পাঠাচ্ছি না। কারণ বলা যায় না, জ্বর টর যদি বাঁধিয়ে বসে, সর্দি কাশি থেকে উঠলো কি বলি, শরীরটা একটু ভালো হোক, নাহলে আমরা অত দূর, মানে আমাদের বাড়ি তো অনেক দূরেই, ওই জন্য ভাবছি যে কদিনও বাড়িতে থাকুক, নেক্সট উইকে আমরা বাড়ি যাব। আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, সকাল থেকে রোদও উঠেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আমার চাটা হয়ে গেছে। সকাল থেকে সুন্দর রোদ উঠেছে। এরকম রোদ রোদ থাকতে গেলে সকালের দিকটা বেশ ভালো লাগে। আর একটু সকালে যদি জানলা খুলতাম তাহলে একদম ঘরের ওই পর্যন্ত রোদ থাকতো। এখন তো কটা বাজে, 9টা বাজতে 10 বাজে, এখন আস্তে আস্তে সূর্যটা ঘুরে যাচ্ছে। কিছুক্ষণ পর এই ঘরে আর রোদ ঢুকে না, কিন্তু এত গরম হয়ে যায় কিছুক্ষণ পর থেকে, মানে পুরো টপ ফ্লোর তো, মানে ঘরের মধ্যে থাকা যায় না এখনই, মানে সবে মার্চ মাসও শেষ হয়নি, এটাতে পুরো গরম পড়ে আছে 6-7 মাস। কিছুদিন পর থেকে এই ঘরে টিকা যাবে না, এসি ছাড়া থাকাই যাবে না। রাত্রেবেলাটা ওয়েদার সুন্দর থাকে, ঠান্ডা হয়ে যায়, কিন্তু দুপুরের পর থেকে মানে হচ্ছে অসহ্য গরম লাগে। ছেলেকে যেদিন স্কুল পাঠায় না সেদিন আমাদের চা খেতে খেতে বেজে যায় হচ্ছে 9টা 9:15। আজকে 9টা বেজেছে, উঠিয়ে দেরি করে মাসিও চলে এসেছে এদিকে, রান্নাবান্নাও চেপে গেছে। একবারে আজকে রান্নাবান্না করে নেবো, কারণ দুবারে করতে যাবো না। ভাতটা এক মিস্টার শোনার জন্য হচ্ছে, এখানে ডাল চাপিয়েছি। নিরামিষ রান্নাবান্না কি করব, আলু করলা ভাজা, মাসি মোচাটা হবে, হ্যাঁ এইটুকু হয়ে যাক, দাদা খেয়ে মোচা নিয়ে বসবো। অনেকদিন হয়ে গেল মোচাটা, সেই শনিবার না রবিবার, শনিবার কিনেছি, আজকে হচ্ছে শুক্রবার। মোচাটা আজকে করে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। ফ্রিজ ভর্তি সবজি, সুন্দর সুন্দর সবজি এনেছিলাম, আগে ফ্রিজের সবজিগুলো শেষ হয়ে যাবে, তারপর নিরামিষ খাওয়া দাওয়া শুরু হবে। মানে আর কি কি এক্সপেরিমেন্ট করা যায় সেটা দেখবো। নিরামিষ খাওয়াটা ভালো ভালো অনেক কিছু আছে, কিন্তু যতদিন বাড়িতে সবজি আছে সবজিগুলোকে শেষ করতে হবে। মোচাটা ভালো আছে মাসি?
দেখো অবস্থা।
অনেক দিন হয়ে গেল না, কালো তো হবে, সেই শনিবার নিয়ে এসেছি।
ও দেখি ভেতরে ভেতরে এটা।
ভেতরেগুলো সাদাই হবে মনে হয়। মোচা বেশি দিন রাখলে পরেই কালো হয়ে যায়। এই যে আমাদের এখানে ডাল সম্বরা দেওয়া হয়ে গেছে, আজকে মটরের ডাল করেছি পাতলা করে একদম, আর তার সাথে হচ্ছে আলু করলা ভাজা। ভেবেছিলাম আলু করলা সেদ্ধ করব, কিন্তু একজন খেয়ে যাবে, শুধু সেদ্ধ দিয়ে খেয়ে যেতে পারবে না, কালকে করব। অনেকদিন আলু করলা সেদ্ধ খাওয়া হয়নি। আর ওদিকে আমাদের মানে বাড়ির ওদিকে মালদাতে আলু করলা বলছি, নিম পাতা ভাজা খাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু শিলচরে এখন কোনো বাজারে নিম পাতা পাওয়া যাচ্ছে না। মারা রোজ বলছে আজকে নিম পাতা ভাজা করেছি, নিম পাতা গেলে পরে খেতে পাবো নিম পাতা ভাজা। ডালটা নামিয়ে দিই।
এখন ডাল আর ভাজা হয়ে গেল, একজন খেয়ে চলে যাবে, তারপরে তরকারি করা হবে। এখন বাজে হচ্ছে 10:30। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। একজনকে টিভি চালিয়ে দিয়েছি, টিভি ঘর থেকে বসে বসে দেখছে, বিছনাতে বসিয়ে দিয়েছি, ওখান থেকে এখান থেকে দেখছে। মাঝে মাঝে আবার এখানেও চলে আসছে। যে আমাদের রান্না বান্না মোটামুটি শেষের দিকে, মোচার তরকারি হয়ে গেছে, একদম নিরামিষ মোচার ঘন্ট। আর তার সাথে হচ্ছে এখানে চাপিয়েছি সজনে। সজনেটাকে হালকা করে ভাপিয়ে নিব, মানে একটা সিটি নিয়ে নিব, কারণ হচ্ছে আমাদের একটু তাড়াহুড়ো আছে, রান্না তাড়াতাড়ি শেষ করতে হবে। ওই জন্য একটা জাস্ট ফুল স্টিমে একটা সিটি দিব, দিয়ে সজনেটাকে ভাজা করবো, সজনে ভাজা খাবো। অনেক সজনে নিয়ে এসেছি, এটা হয়ে গেছে, নামিয়ে দিই। সকাল থেকে শুধু ভাবি কি রান্না করব কি রান্না করব। দেখে মনে হচ্ছে হলুদ কম হয়েছে, কিন্তু না, একদম পারফেক্ট হয়েছে। রান্না কমপ্লিট, মানে রান্না কমপ্লিট না, মোচার ঘন্ট কমপ্লিট। সজনাটা কতক্ষণে হয়ে গেছে। আমাদের বাড়িতে গরমের সময় যখন সজনা খুবই পরিমাণে অ্যাভেলেবেল হয়ে যায় তখন সজনাকে এইভাবে খাওয়া হয়। এমনিতে সজনার তরকারি খেতে সবাই খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। আর যখন খুবই বেশি হয়ে যায়, চারিদিকে ছড়াছড়ি করে, কম দামে পাওয়া যায়, তখন এরকমভাবে খাওয়া হয়। এখন সবে সজনা উঠেছে, তাও আমি করছি, কারণ ফ্রিজে প্রচুর পরিমাণে সজনা আছে। জাস্ট কিছুই করিনি, একটা সিটি দিয়ে দিয়েছি। এটা সিটি না দিলেও চলবে, জাস্ট ভাপিয়ে নিলেও হবে খালি বাটিতে। আমাদের যেহেতু একটু তাড়াতাড়ি তাড়াহুড়া আছে, তাড়াহুড়া বলতে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছে করছে না, ওই জন্য একটা জাস্ট সিটি দিয়ে নিয়েছি, ওই জন্য একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। একটু কম সেদ্ধ হলে বেশি ভালো হয়। তো যা তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি, আর তার সাথে দিয়েছি হচ্ছে সজনাটাকে জাস্ট একটু ভেজে নিয়ে আর জিরে গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু না, আদা টাদা কিচ্ছু না। এটাই খেতে খুব ভালো লাগবে। এটা আবার সর্ষে দিয়েও করা যায়। একে একে সব রান্না শেষ হয়ে যাচ্ছে, আর টেবিলে গিয়ে ট্রান্সফার করে দিচ্ছি। ব্যাস, আজকের মতো সকাল বিকাল রান্না শেষ। ছেলে স্কুল না যেতে গেলে ছেলের পেছনে সময় তো কেটেই যায়, তারপর বকতে বকতে আমার মানে ফুল এনার্জি শেষ, একটুও ব্যাটারি নিজের মধ্যে বেঁচে থাকে না। যাই হোক, স্নান পুজো হয়ে গেছে। কতবার যে বলছি যে মাসি ঘর মুছছে, ঝাড় দিচ্ছে, মাসিকে বিরক্ত করো না। ওর অভ্যাস আছে একটা মাসিকে গিয়ে বিরক্ত করা, আর ওটা তো ও মজা পায় ভীষণ করে। মাসি কিছু বলে না, বকে না, আমার পেছনে আসে না, কারণ আমি বকা দিই যে এটা করো না ওটা করো না, আর মাসি তো চুপ, যা বলে যা করে মাসি চুপচাপ সহ্য করে। স্নান পুজো হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মাসির ঘরটা ঝাড়া মোছা করলেই আমি খাবো, আগে আমি খাবো তারপরে ছেলেকে খাওয়াবো। আজকে দেখাচ্ছ রোদ কত উঠেছে, প্রচুর রোদ উঠেছে, ভালো লাগছে না। এখনই জানলাগুলো বন্ধ করবো না, জানলা বন্ধ করলে না পুরো গরমটা মনে হচ্ছে একদম গরম হাওয়া ঢুকছে লুয়ের মতো। আর এদিক দিয়ে খুব হাওয়া ঢুকে, সন্ধ্যার পর থেকে হাওয়াটা ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে বেশ।
কথাও বলতে পারছি না, এত বেশি খিদে পেয়ে গেছে। শুধু ছাতুর ঘোল খেয়েছি আজকে সকালে। বাজে এখন 7:30, মানে সন্ধ্যে 7:30। প্রচণ্ড খিদে পেয়ে গেছে আজকাল, কেন জানি না আমার এত বেশি খিদে পেয়ে যাচ্ছে সন্ধ্যাবেলার দিকটাতে। হয়তো দুপুরবেলার খাবারটা অনেক বেশি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, এই 12:45-র মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, যার কারণে কি হচ্ছে সন্ধ্যা হতে হতে খিদে পেয়ে যাচ্ছে। কিছুটা খাওয়া দরকার আমি জানি, শুধু চা বিস্কিট খাই আমি মিশুকে পড়াতে বসানোর সময় 6টার সময়, কিন্তু ওটা খেয়ে আগে থেকে যেতাম, 9টার সময় খেতাম, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। যাই হোক, গরম জল চাপিয়েছি, ম্যাগি বানাচ্ছি। এখন যেহেতু ভেজ চলছে ওই জন্য শুধু আলু দিয়ে একটা ম্যাগি করব, ম্যাগি মশলা দিয়ে। এটা ভেজ রয়েছে, চলো দেখাই তোমাদেরকে। দেখে দেখে এবার ভেজ ম্যাগি নিয়ে এসেছি। এটা তো আটা ম্যাগি জানোই, খেতে ভীষণ টেস্টি। এর আগের বার যেটা এনেছিলাম সেটা হচ্ছে নন ভেজ ছিল, এটা ভেজ এনেছি এবার। এখানে আমাদের ম্যাগি রেডি হয়ে গেছে, গাজর, আলু আর কি দিয়েছি আর কিছু দিইনি, ম্যাগি মশলা দিয়েছি, ও হ্যাঁ টমেটো দিয়েছি একটা, কোনোদিনও টমেটো দিই না, আজকে যেহেতু ভেজ হচ্ছে পেঁয়াজ টিয়াজ কিছু পড়ছে না, ওই জন্য ভাবলাম একটু টমেটো দিয়ে দেখি, ভালোই হবে হয়তো। ম্যাগিকে যেভাবেই করা হোক না কেন ম্যাগি ভালো হয়। এই যে ম্যাগি রেডি হয়ে গেছে। আমাদের একদিক থেকে ভালো কি, মিশু ম্যাগি খাবে? খাবে? মিশুর এগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, অতটাও ভালোবাসে না, যার কারণে আমি আর মিস্টার সিনহা খেতে পারি, মানে অসুবিধে হয় না। কারণ বাচ্চাদেরকে তো এসব হাজার আটার হোক, বাচ্চাদেরকে তো এসব দেওয়া যায় না না। আর আমাকে ওকে নিয়ে এই সব সমস্যায় পড়তেও হয় না। খাই এখন, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।